কিছু কিছু সময় মানুষের সামান্য সুখের জন্য অনেক প্রাণীর প্রাণ দিতে হয়। তাছাড়া নানা ধরনের কুসংস্কারের কারণে হাজার হাজার বছর ধরে বিভিন্ন প্রজাতির প্রাণী হত্যা করা হয়ে আসছে। হয়তো আপনিও কখনো না কখনো হাতির দাঁতের চিরুনি ব্যবহার করেছেন, কিন্তু কখনো কি আপনার মাথায় প্রশ্ন এসেছে এগুলো আসলে কিভাবে আমাদের হাতে পৌঁছয়? আপনার আমার সামান্য শখ পূরণের জন্য আমরা যেই হাজার হাজার বছরের প্রাণীকুলকে হারিয়ে ফেলছি সেটা আমরা একদম টেরই পাচ্ছি না। কোটি কোটি বছর আগে আমাদের পৃথিবী থেকে ডাইনোসর নামের এক বিশাল প্রাণী পুরো জাতি সমেত বিলুপ্ত হয়ে গেছিল। আর ডাইনোসরদের বিলুপ প্রধান কারণ ছিল একটি অ্যাস্টেরয়েড, যেটি কিনা পৃথিবীতে এসে পড়েছিল আর নিমিষেই পুরো ডাইনোসর জাতিকে বিনষ্ট করে দিয়েছিল। কিন্তু এই 21 শতকেও আমাদের পৃথিবী থেকে একটি প্রাণী বিলুপ্ত হতে চলেছে, আর সেটি কোনো অ্যাস্টেরয়েডের কারণে নয়, বরং সেই প্রাণীটির বিলুপ্তির কারণ হচ্ছে তার নিজের শরীরেরই একটি বিশেষ অঙ্গ। আর সেই প্রাণীটির সেই অঙ্গটি মানুষের নখের মতো। আমি কথা বলছি একটি শিংয়ের ব্যাপারে, যে শিংটি কোনো সাধারণ শিং নয়, বরং এর এক একটার দাম কোটি কোটি টাকা, যা কিনা স্বর্ণ বা হীরের থেকে অনেক বেশি মূল্যবান। কিন্তু কথা হচ্ছে, এমন কি আছে এই শিংয়ে যার জন্য মানুষ কোটি কোটি টাকা দিতেও রাজি হয়ে যায়? নাম্বার 1, গন্ডার। হাতির পরে যদি কোনো বিশাল প্রাণীকে আমরা ভালোভাবে চিনে থাকি সেটির নাম হচ্ছে গন্ডার। আপনি জেনে অবাক হবেন যে গন্ডারের চামড়া এত শক্ত, সেখানে গুলি করলে সেটা ভেদ হয় না, বলা চলে অনেকটা বুলেট প্রুফ। আর এ থেকেই হয়তো গন্ডারের চামড়া প্রবাদটির উৎপত্তি। কোনো এক সময় ছিল যখন পৃথিবীতে গন্ডারের 30টি প্রজাতি বসবাস করত, কিন্তু আপনি জেনে অবাক হবেন বর্তমানে তাদের মধ্য থেকে মাত্র 5টি প্রজাতির গন্ডার বেঁচে আছে, আর সেগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। গন্ডার কেবল ভারত, নেপাল এবং আফ্রিকাতেই দেখা যায়। সবচেয়ে বেশি গন্ডার আফ্রিকাতেই অবস্থিত। সবচেয়ে বেশি গন্ডার সাউথ আফ্রিকাতে মারা হয়। সেখানে প্রায় প্রতি বছর 1 থেকে 2,000 গন্ডার মেরে ফেলা হয়। আপনার মাথায় হয়তো প্রশ্ন জেগেছে, এই গন্ডার আসলে কেন মারা হয়? শুধুমাত্র গন্ডারের মাথার উপর যে বড় একটি শিং আছে, সেই শিংয়ের জন্য এত বড় একটি প্রাণীকে নির্মমভাবে মেরে ফেলা হয়। আপনি জেনে অবাক হবেন যে গন্ডারের শিংয়ের প্রতি কেজির ওজন প্রায় 3 কোটি টাকা। হয়তো ভাবছেন গন্ডারের শিং দিয়ে আসলে কি তৈরি করা হয়, কি কারণে এর এত বেশি দাম? গন্ডারের শিং আসলে ক্যারাটিন দিয়ে তৈরি। অন্যান্য প্রাণীর যেখানে হাড় দিয়ে তৈরি হয়, সেখানে গন্ডারের শিং তেমনটা নয়। গন্ডারের শিংয়ে যেই ক্যারাটিন থাকে তা দিয়ে অনেক মূল্যবান ঔষধ তৈরি করা হয়। মালয়েশিয়া, কোরিয়া, ভিয়েতনাম, ইন্ডিয়া এবং চীনে গন্ডারের শিং দিয়ে অনেক ধরনের রোগের প্রতিষেধক তৈরি করা হয়।
গন্ডারের শিং যে শুধু ওষুধ বানাতেই ব্যবহৃত হয় তা নয়, এটির আবিষ্কার সর্বপ্রথম চীনে হয়েছিল, কিন্তু এখন তো সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়েছে। চীনের মানুষ মনে করে ম্যালেরিয়া রোগের জন্য গন্ডারের শিং অনেক বেশি উপকারী। এছাড়াও চীনের কিছু ঐতিহ্যবাহী চিকিৎসা ব্যবস্থা, যেমন সাপের ছোবলে জ্বর হলে, হাই ব্লাড প্রেশার হলে গন্ডারের শিংয়ের ঔষধ অনেক বেশি ব্যবহার করেন। আবার কেউ কেউ ভূতের আত্মা দূর করার জন্য গন্ডারের শিং ব্যবহার করে। তবে আপনি জেনে অবাক হবেন, যারা পুরুষত্বহীন তাদের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই শিং। প্রজনন ক্ষমতা বৃদ্ধি করার জন্য গন্ডারের শিং নাকি অনেক বেশি উপকারী। শুধু তাই নয়, যৌন উত্তেজনা বৃদ্ধি করার জন্য গন্ডারের শিং অসাধারণ কাজ করে। সেজন্য অবৈধ মার্কেটে গন্ডারের শিং বিক্রি করা হয়। আপনি জেনে অবাক হবেন যে একবার গন্ডারের শিং কেটে ফেলা হলে সেখান দিয়ে কয়েক বছর পর পর আবার নতুন করে শিং গজায়, ঠিক আমাদের চুল এবং নখের মতো। কিন্তু আপনি জেনে আরও অবাক হবেন যে বৈজ্ঞানিকভাবে গন্ডারের শিংয়ের প্রথমে উল্লেখিত ক্ষমতাগুলোর একটাও প্রমাণিত হয়নি। মানুষকে বোকা বানিয়ে এই গন্ডারের শিং কোটি কোটি টাকায় বিক্রি করা হচ্ছে। বিশেষ করে চীনে আপনি গন্ডারের শিং বিক্রি করার অনেক দোকান পেয়ে যাবেন। ভিয়েতনামের যখন একবার এক নেতার ক্যান্সার হয়েছিল, তখন সে গন্ডারের শিংয়ের পাউডার ব্যবহার করেছিলেন এবং বলা হয়ে থাকে যে এই কারণে নাকি তার ক্যান্সার ভালো হয়ে গিয়েছিল। সেই কারণে ভিয়েতনামে গন্ডারের শিংয়ের চাহিদাও অনেক বেশি বেড়ে যায়। শুধুমাত্র এই ভুল ধারণা এবং অন্ধবিশ্বাসের কারণে নির্বিচারে হাজার হাজার গন্ডারকে প্রতি বছর মেরে ফেলা হয়। গন্ডারের শিংয়ের প্রতি কেজির ওজন প্রায় 3 থেকে 5 কোটি টাকার মধ্যে, ভাবতে পারছেন? মানুষজন অনেক বেশি টাকা ইনকামের জন্য নির্বিচারে গন্ডার শিকার করে। আপনি জেনে অবাক হবেন যে কোকেইন এবং স্বর্ণ বিক্রি করে যেই লাভ হয়, তার চেয়েও অনেক বেশি লাভ হয় গন্ডারের শিং বিক্রি করে। সেই জন্য বিভিন্ন দেশের মাফিয়ারাও এই ব্যবসায় লিপ্ত হয়ে আছে, যার কারণে দিন দিন পৃথিবী থেকে গন্ডারের সংখ্যা কমেই আসছে। সাউথ আফ্রিকা থেকে সবচেয়ে বেশি গন্ডার শিকার করা হয়ে থাকে, সেই জন্য সে দেশের সরকার গন্ডারদের রক্ষা করার জন্য কাজ করে যাচ্ছে। বিভিন্ন দেশের প্রাণীবিদরা মনে করে যদি মানুষের মনের মধ্যে থেকে কুসংস্কার দূর করা যায় এবং গন্ডারের শিংয়ের দাম অনেক বেশি কমানো যায়, তাহলে হয়তো এভাবে গন্ডার শিকার করা দমন করা যেতে পারে। এর পাশাপাশি গবেষকরা কৃত্রিমভাবে গন্ডারের শিং তৈরি করার জন্য কাজ করে যাচ্ছে। এভাবে যদি গন্ডার শিকার করা হয়, তাহলে আগামী 20 বছরের মধ্যে গন্ডার আমাদের পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে। 150 থেকে 200 কেজি ওজনের একটি গন্ডার মাত্র 1.5 থেকে 2 কেজি শিংয়ের জন্য মেরে ফেলা হচ্ছে। ব্যাপারগুলো আসলে অনেক বেশি হৃদয় বিদারক এবং দুঃখজনক। শুধুমাত্র মানুষের শখ পূরণের জন্য কিংবা কুসংস্কারের জন্য প্রতি বছর এভাবে হাজার হাজার গন্ডার মারা যাচ্ছে।
নাম্বার 2, হাতি। পৃথিবীর সবচেয়ে বড় স্থলচর প্রাণী হচ্ছে হাতি। এই বড় দাঁত তাদের সৌন্দর্য অনেক বেশি বাড়িয়ে দেয়। এই বড় দাঁত মূলত গজদন্ত নামে পরিচিত। মূলত হাতির ছোট ছোট দাঁত দিয়ে সে খাবার খেয়ে থাকে, আর এই বড় দাঁত তার জীবনের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। প্রাচীনকাল থেকেই হাতির দাঁত দিয়ে নানা ধরনের শিল্পকর্মের কাজে ব্যবহার করা হয়ে আসছে। প্রতি বছর শুধুমাত্র হাতির দাঁতের জন্য 30,000-এরও বেশি হাতি হত্যা করা হয়। মূলত হাতির দাঁত দিয়ে বিভিন্ন ধরনের জুয়েলারি, মূর্তি এবং ঘর সাজাতে ব্যবহার করা হয়। শুধুমাত্র মানুষের মিছে শখ পূরণের জন্য প্রতি বছর হাজার হাজার হাতি সারা পৃথিবীব্যাপী হত্যা করা হয়। আফ্রিকা এবং এশিয়ার সবচেয়ে বেশি হাতি শিকার করা হয়ে থাকে। যদিও সারা পৃথিবীব্যাপী বন্যপ্রাণী সংরক্ষণের জন্য হাতির দাঁতের ব্যবসা নিষিদ্ধ করা হয়েছে, তবে তারপরও এক ধরনের অসাধু ব্যবসায়ী নিজের পকেট ভারী করার জন্য চুপি চুপি হাতির দাঁতের ব্যবসা আজও চালিয়ে যাচ্ছে। বিশেষ করে মায়ানমারে হাতির চামড়া, দাঁত এবং লেজ দিয়ে নানাবিধ জিনিসপত্র তৈরি করা হয়ে থাকে। হাতির দাঁতের ওজন 15 কেজির মধ্যে হয়ে থাকে। সবচেয়ে বেশি হাতির দাঁত রপ্তানি করা হয় চীনে। যদি এভাবে নির্বিচারে হাতি নিধন চলতে থাকে তাহলে অদূর ভবিষ্যতে আমাদের পৃথিবী থেকে হাতিও বিলুপ্ত হয়ে যাবে। নাম্বার 3, বনরুই। দাঁতবিহীন মানে হচ্ছে বনরুই। বিশেষ করে রুই মাছের আইস তার শরীরে থাকার কারণে একে বনরুই বলে ডাকা হয়। তবে এদেরকে প্যাঙ্গোলিন হিসেবে অনেক জায়গায় চিনে থাকে। ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং শ্রীলঙ্কায় এই বনরুই পাওয়া যায়। বিভিন্ন দেশে বনরুইয়ের আইস নানা ধরনের রোগের প্রতিষেধক হিসেবে ব্যবহার হয়ে থাকে। এছাড়া বনরুইয়ের মাংস দিয়ে নানা ধরনের ব্যথা উপশমকারী তেল তৈরি করা হয়। এছাড়াও অনেক দেশে বনরুইয়ের মাংস খাওয়া হয়। সেজন্য বৈশ্বিকভাবে বিভিন্ন দেশে, বিশেষ করে চীনে বনরুইয়ের দাম লাখ লাখ টাকা। কিন্তু বৈজ্ঞানিকভাবে এগুলোর আসলে কোনো উপকারিতার প্রমাণ পাওয়া যায়নি। শুধুমাত্র মানুষের হাজার হাজার বছরের পুরনো অন্ধবিশ্বাসই এই বন্যপ্রাণীগুলোকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। পূর্ব বাংলাদেশে এসব বনরুই অনেক দেখা গেলেও বর্তমান সময়ে একদমই দেখা যায় না। সেই জন্য বিভিন্ন দেশের সরকার বনরুই পাচার করা বন্ধ করে দিয়েছে। তাছাড়া বিভিন্ন দেশের বন্যপ্রাণী প্রোটেকশন সংস্থাগুলো বনরুই বিলুপ্তির হাত থেকে বাঁচানোর জন্য কাজ করে যাচ্ছে। নাম্বার 4, সুমাট্রান ওরাংওটাং। দেখতে অনেকটা মানুষের মতো হলেও এগুলো কিন্তু আসলে ওরাংওটাং। সাধারণত ওরাংওটাং বিভিন্ন বনজঙ্গলে গাছের মধ্যে বসবাস করে, কিন্তু গত 30 বছরে ওরাংওটাংয়ের প্রায় অর্ধেক প্রজাতি বিলুপ্ত হয়ে গেছে। বনজঙ্গল নিধনের ফলে তারা তাদের বাসস্থান হারাচ্ছে। শুধু তাই নয়, মানুষজন শখের বশে ধরে এনে খাঁচায় কিংবা চিড়িয়াখানায় বন্দি করছে। বিভিন্ন দেশে ওরাংওটাং দিয়ে নানা ধরনের খেলা দেখিয়ে থাকে। তাছাড়া রাস্তায় বিনোদনের অন্যতম মাধ্যম হিসেবে ওরাংওটাং ব্যবহার করা হচ্ছে। সেজন্য বৈশ্বিকভাবে ওরাংওটাং প্রায় বিলুপ্তির পথে। মানুষের শখ পূরণের জন্য হারিয়ে যাচ্ছে এক অভূতপূর্ণ প্রাণী ওরাংওটাং। যদি এদেরকে সংরক্ষণ করা না হয় তাহলে অদূর ভবিষ্যতে আমাদের ফিউচার জেনারেশন ওরাংওটাং বাস্তবে দেখতেই পাবে না, যা ডাইনোসরের মতো কল্পনায় চলে যাবে।
Number 5, Pyrenean ibex. Pyrenean ibex হচ্ছে আইবেরিয়ান এক ধরনের বন্য ছাগল। এই ধরনের ছাগলগুলো শুধুমাত্র ফ্রান্স এবং স্পেন সবথেকে বেশি দেখা যায়, তবে অন্যান্য দেশে এসব ছাগল খুব বেশি একটা দেখা যায় না। মূলত এসব ছাগলের বিশাল আকার তাদেরকে অন্যান্য ছাগলদের থেকে আলাদা করেছে। মানুষজন এই ছাগলের শিং দিয়ে নানা ধরনের কাজ করে থাকে। 2000 সালের পূর্বে এই ধরনের ছাগল অনেক ছিল, কিন্তু পরবর্তীতে ছাগলগুলো প্রায় একদম বিলুপ্তির পথে। সেজন্য 2009 সালে গবেষকরা চেষ্টা চালিয়ে যাচ্ছে এই ছাগলের ক্লোন তৈরি করার। বিশেষ করে পাহাড়ি অঞ্চলে এসব ছাগলগুলো বসবাস করত। 19 শতকের শুরুর দিকে এই ছাগলগুলো অহরহ পাওয়া যেত, কিন্তু নির্বিচারে মানুষের শখ পূরণের জন্য এই ছাগলগুলোকে হত্যা করা হয়েছিল এবং বর্তমানে এই ছাগলের প্রজাতি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে প্রায়। সৃষ্টিকর্তা এই পৃথিবী শুধুমাত্র মানুষের জন্যই সৃষ্টি করেনি, বরং নানা ধরনের প্রাণীকুল দিয়ে আমাদের এই পৃথিবী সাজানো। আর আমাদের বাস্তুসংস্থানের ভারসাম্য রক্ষা করার জন্য সব ধরনের প্রাণেরই প্রয়োজনীয়তা অপরিসীম। যদি এসব প্রাণীরা না থাকে তাহলে হয়তো আমাদের টিকে থাকা অসম্ভব হয়ে পড়বে। সেই জন্য আমাদের কখনোই উচিত নয় নির্বিচারে কিংবা বিনা কারণে অন্য প্রাণীদের হত্যা করা। যদি এসব প্রাণীরা ভালো থাকে তাহলে আমরাও অনেক বেশি ভালো থাকবো। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিক পায়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।